রেল লাইন বহে সমান্তরাল। রেল লাইন আজ প্রিয় শহর নড়াইলে উদ্বোধনের অপেক্ষায়। রেল নিয়ে জীবনে আমাদের একটা ঘটনা আছে, স্মরণীয় ঘটনা। সম্ভবত ক্লাস 3-তে পড়ি, আমাদের বাংলা বইতে একটা গল্প ছিল রেল লাইন। রেল লাইন গল্পটা পড়লাম, পড়ে খুব মজা পেলাম। কিন্তু রেল দেখতে হবে। বরাবরই আমি সাঙ্গপাঙ্গ নিয়েই চলি, যে কথা সেই কাজ। বাইসাইকেলে রওনা হলাম, রেল লাইন কোথায় আছে, রেলগাড়ি কোথায় আছে। ঘুরতে ঘুরতে চলে গেলাম নোয়াপাড়া। নোয়াপাড়া যেয়ে আমরা রেল লাইনের রেল দেখার অপেক্ষায় বসে আছি। হঠাৎ অনেকক্ষণ পর রেলগাড়ি আসলো। রেল লাইনের পাটির উপরে একটা 10 পয়সা দিলাম, নিমেষেই রেল চলে যাওয়ার পর একটা বস্তু হয়ে গেল। রেল লাইন দেখে ওখানে বসে আছি, এক ঠক এসে আমাদের বলল যে, "এখানে বসে আছেন কেন?" তার বহুত অনুনয় বিনয় করে তার হাতের থেকে রক্ষা পেলাম। রক্ষা পেয়ে বাইসাইকেল নিয়ে নোয়াপাড়া শহর থেকে খেয়ে দেয়ে প্রচণ্ড কাদা ভেঙে, প্রচণ্ড বৃষ্টি ভিজে কোনো এক সময় আমরা পৌঁছে গেলাম সিঙ্গাশোলপুর। তখন রাত বাজে প্রায় 1টা। বাড়ির সবাই দেখে অবাক, খুঁজে সব হয়রান, আমরা কোথায় গেছি। তারপরে যে কাজ গার্জিয়ানরা করে, সেই রাতে 1টার সময় গোসল টোসল করায় উত্তম মধ্যম দিয়ে ঘুমায় রাখলো। দাদির কোলের মধ্যে ঘুমিয়ে থাকলাম।